আশা করেছিলেন শুল্কযুদ্ধ স্থগিতের ঘোষণার পর নব্বই দিনে করবেন নব্বই চুক্তি। বাস্তব চিত্র পুরোটাই ভিন্ন। নয় জুলাই পারস্পরিক শুল্ক স্থগিতের সময়সীমা শেষ হওয়ার কথা থাকলেও মার্কিন প্রশাসন নিশ্চিত করতে পারেনি নয়টি চুক্তিও।
At a very, very high rate, like two hundred percent.
বেড়েছে সময়সীমা।
Well, the European Union has been speaking to us, Ursula and the whole group, and they've been very nice.
এরপরও হুমকি দিয়ে রপ্তানি নির্ভর দেশগুলোকে বাধ্য করছেন চুক্তিতে আসতে।
They treated us very badly.
মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প আবারও জানান, বুধবার সকালেই অন্তত সাত দেশের জন্য বাণিজ্য সংক্রান্ত ঘোষণা আসছে। তবে চিঠি আসছে নাকি শুল্ক চুক্তি তা এখনও অস্পষ্ট। মার্কিন প্রশাসন বলছে, যুক্তরাষ্ট্রের পঁচানব্বই শতাংশ বাণিজ্য ঘাটতির জন্য দায়ী আঠারোটি দেশের ওপরই শুল্ক ইস্যুতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে পহেলা আগস্ট পর্যন্ত শুল্ক স্থগিতের সময়সীমা বাড়ালেও এরপর আর বাড়ানো হবে না বলেও হুঁশিয়ারি দেন ট্রাম্প। কারণ মার্কিন প্রশাসনের দাবি, শুল্ক আরোপের সুফল পেতে শুরু করেছে মার্কিন অর্থনীতি। অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছেন, এই শুল্ক আরোপের কারণে যুক্তরাষ্ট্রের কোষাগারে চলতি বছরের প্রথমার্ধে রাজস্ব এসেছে একশো বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ যা পৌঁছাতে পারে তিনশো বিলিয়ন ডলারে। এমন অবস্থায় জাতিসংঘ বলছে, শুল্কযুদ্ধের নতুন ডেডলাইন পহেলা আগস্ট বিশ্ব অর্থনীতিতে আরও বাড়িয়ে দিচ্ছে অস্থিতিশীলতা। সংশ্লিষ্ট দেশগুলোর বাণিজ্যে অনিশ্চয়তাও বাড়ছে। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সম্মেলন আঙ্কটাডের অধীনস্থ ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার বলছে, ডোনাল্ড ট্রাম্প যেভাবে শুল্ক চুক্তি পিছিয়ে দিচ্ছেন তাতে করে দীর্ঘমেয়াদী বিনিয়োগ আর ব্যবসায়িক চুক্তিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। অনিশ্চিত হয়ে পড়ছে দেশগুলোর রপ্তানি নির্ভর সব খাতের ভবিষ্যৎ। এর মধ্যে মানবিক সহায়তায় অর্থায়ন বন্ধ করে উন্নয়নশীল দেশগুলোকে দ্বিগুণ আঘাত করেছেন ট্রাম্প। যদিও আইটিসি বলছে, এই পদক্ষেপের নেতিবাচক প্রভাব এড়াতে পারবে না মার্কিন অর্থনীতিও। অর্থনীতিবিদরা বলছেন, এমন অবস্থায় সাময়িকভাবে মার্কিন অর্থনীতির রাজস্ব বাড়লেও যুক্তরাষ্ট্রের আমদানিকারক হয়ে শেষ পর্যন্ত ভোক্তা পর্যায়ে পড়বে এই প্রভাব। এর মধ্যে শুল্ক আরোপ করা চোদ্দ দেশের উদ্বেগ পৌঁছেছে চরমে। চুক্তি না চিঠি, এই আতঙ্কে রয়েছে বাকি দেশগুলো। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, ব্রিক্সে দ্রুতই দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। ইউরোপীয় ইউনিয়নের কাছেও দ্রুত চলে যাবে চিঠি। ব্যাপক চাপে পড়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি শেষ করতে মরিয়া হয়ে গেছে বিশ্বের বেশিরভাগ দেশ। হোয়াইট হাউসের দায়িত্ব নিয়ে গেল এপ্রিলে সারা বিশ্বে শুল্কযুদ্ধ শুরু করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে বিশ্ব অর্থনীতিতে যেন বইছে ঝড়ো হাওয়া। দেশের অর্থনীতিকে সুরক্ষিত রাখতে উঠে পড়ে লেগেছে উন্নয়নশীল থেকে উন্নত সব দেশের নীতি নির্ধারকরা। Ishita Brahma, Star News.